সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ শৈত্যপ্রবাহ, লঘুচাপ, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, বৃষ্টিপাত, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ বিরাজ করছে, যা পরবর্তীতে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, যা শ্রীলঙ্কা সহ ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা পর্যন্ত বিস্তৃতি লাভ করতে পারে। এই ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে সেনিয়ার। ঘূর্ণিঝড়টির গতিবেগ থাকতে পারে ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার। ঘূর্ণিঝড়টির অভিমুখ বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোতে সতর্ক থাকতে বলা হয়েছে। যে সকল চাষি ভাইরা মাঠে ধান কাটছেন, আপনারা চলতি নভেম্বর মাসের মধ্যেই ধান সুরক্ষিত স্থানে রাখার ব্যবস্থা রাখবেন, কারণ আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহ ঘূর্ণিঝড়টির প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এইদিকে আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে, যেহেতু একটি নিম্নচাপ ঘূর্ণিঝড় অবস্থান করছে দক্ষিণ বঙ্গোপসাগরে, যার প্রভাবে বাংলায় শীতের প্রভাব না বিস্তার লাভ করলেও ডিসেম্বরের প্রথম সপ্তাহের পর থেকে বাংলায় প্রবল শৈত্যপ্রবাহ বিরাজ করবে। সুপ্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আজ বৃহস্পতিবার 27শে নভেম্বর এবং আগামীকাল শুক্রবার 28শে নভেম্বর দেখে নেব আবহাওয়া পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন, দক্ষিণ বঙ্গোপসাগরে শ্রীলঙ্কার কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা প্রবল শক্তি সঞ্চয় করে ভারতবর্ষের যে কোনো উপকূলবর্তী অঞ্চলের মধ্যে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার মধ্যে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি পরবর্তীতে অভিমুখ পরিবর্তন করে বাংলার দিকে ধেয়ে আসার সম্ভাবনাও থাকলেও থাকতে পারে উপকূলবর্তী অঞ্চলগুলোর মধ্যে এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলোর মধ্যে, যার ফলে সতর্ক থাকতে বলা হয়েছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণাঞ্চলে। দুর্যোগপূর্ণ আবহাওয়া চলতে পারে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে। সুপ্রিয় দর্শক, চলে এসেছি মেঘমালা পূর্বাভাস চিত্রে। দেখে নেব কোথায় মেঘ কুয়াশার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা যদি চলে আসি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দেখতে পাবো আকাশ একদম পরিষ্কার থাকবে, কোনো রকম মেঘমালা দেখতে পাওয়া যাচ্ছে না। এইদিকে আমরা যদি উত্তরবঙ্গের মধ্যে চলে যাই, দেখতে পাবো, দেখুন, উত্তরবঙ্গের আকাশও পরিষ্কার থাকবে, মেঘের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। এইদিকে বাংলাদেশের মধ্যে রংপুর থেকে কালাই, ময়মনসিংহ, সিলেট আকাশ পরিষ্কার থাকবে, তবে ময়মনসিংহ এবং সিলেটের কিছু কিছু জায়গাতে হালকা এবং আংশিক মেঘমালা থাকলেও থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু এই মেঘে থাকছে না। এইদিকে দেখে নেব রংপুরের পূর্ব দিকে চিলমারি থেকে চররাজীবপুর এই সমস্ত জায়গায় হালকা পরিসরে মেঘমালা বিরাজ করবে, তবে এই সমস্ত মেঘমালাতে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের দক্ষিণাঞ্চল পরিষ্কার, কোনো রকম বৃষ্টির সতর্কতা থাকছে না। এরপর যদি আমরা চলে যাই শুক্রবারে, শুক্রবারেও দেখতে পাবো দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকা আবহাওয়া পরিস্থিতি পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এইদিকে যদি চলে যাই মালদা থেকে দক্ষিণ দিনাজপুরে হালকা পরিসরে আকাশে মেঘমালা বিরাজমান করবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এইদিকে আমরা যদি চলে যাই উত্তরের দিকেও আকাশ পরিষ্কার থাকবে এবং বাংলাদেশের মধ্যে ময়মনসিংহে উত্তরে একটু হালকা পরিসরে মেঘমালা বিরাজমান করবে। বলা যেতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসাম কোথাও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। এইবার চলে যাব তাপমাত্রা পূর্বাভাস চিত্রে, দেখে নেব তাপমাত্রা কতটা নামতে পারে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। সুপ্রিয় দর্শক দেখুন, দক্ষিণবঙ্গের কলকাতার পার্শ্ববর্তী এলাকাতে বিশেষ করে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত জায়গাতে স্বাভাবিকের থেকে অনেকটাই কমেছে ঠান্ডার প্রবাহ। বৃহস্পতিবার 27শে নভেম্বর ভোর 5টার সময় যদি আমরা দেখতে পাই, কলকাতাতে 16 ডিগ্রি সেলসিয়াস, চন্দননগর 15, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গাতে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। এইদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে 20 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আশেপাশে থাকবে। এইদিকে খড়গপুর থেকে চাকুলিয়া, জামশেদপুর এই সমস্ত জায়গাতেও 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান করবে। পশ্চিমের যে জেলাগুলো রয়েছে পুরুলিয়া এই সমস্ত জায়গাতেও 13, কোথাও 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার সম্ভাবনা থাকছে। সিউড়ি থেকে শুরু করে কাটোয়া, নলহাটি, দুমকা, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও 14, কোথাও 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান করবে। এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান থাকবে। সুপ্রিয় দর্শক, মালদা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর এবং রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গাতেও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে, স্বাভাবিকের থেকে অনেকটাই কম। এদিকে ইসলামপুর থেকে শুরু করে নকশালবাড়ি, শিলিগুড়ি এই সমস্ত জায়গাতেও 14, কোথাও 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। এইদিকে গ্যাংটকে 8 ডিগ্রি, গেজিংয়ে 8 ডিগ্রি, দার্জিলিংয়ে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামবে।
ওদলাবাড়িতে 17, ধূপগুড়ি 15, জলপাইগুড়ি 15, আলিপুরদুয়ার 15, কোচবিহার 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান করবে। বাংলাদেশের উত্তরে যদি চলে যাই, দেখতে পাবো দেখুন পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গাতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আশেপাশে থাকবে। এদিকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর, ঢাকা এই সমস্ত জায়গাতে সর্বনিম্ন 15 এবং সর্বোচ্চ 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান করবে। কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতে 17 থেকে 19 ডিগ্রি তাপমাত্রা বিরাজমান থাকতে পারে। সুপ্রিয় দর্শক, বেলা বাড়লে রোদোজ্জ্বল পরিবেশ তৈরি হবে, যার প্রভাবে তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপর শুষ্ক আবহাওয়া কিন্তু বিরাজমান করবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা অনেকটাই বেড়েছে। দেখুন কলকাতাতে 28 ডিগ্রি সেলসিয়াস, কোলাঘাট 26, খড়গপুরে 26, জলেশ্বরে 26, হলদিয়াতে 27, গঙ্গাসাগর 26, হলদিবাড়িতে 28 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বিরাজমান করবে। চন্দননগরে 27, আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতে 27, কোথাও কোথাও 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এদিকে দুর্গাপুর থেকে বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি এই সমস্ত জায়গাতে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস এবং রাঁচিতে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। ধানবাদে 26 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে 27 ডিগ্রি সেলসিয়াস, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গাতে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এইদিকে নলহাটি থেকে শুরু করে ধুলিয়ান, দুমকা এই সমস্ত জায়গাতে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান থাকবে। মালদা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান করবে। এদিকে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গাতে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে বৃহস্পতিবার 27শে নভেম্বর দুপুর 2টোর দিকে। এদিকে শিলিগুড়িতে আমরা যদি দেখি, দেখতে পাবো 27 ডিগ্রি, দার্জিলিংয়ে 20 ডিগ্রি, গ্যাংটকে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান করবে। এইদিকে যদি দেখে নেই, কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান করবে। বাংলাদেশের উত্তরে যদি আমরা চলে যাই, দেখতে পাবো পঞ্চগড় থেকে শুরু করে বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, রংপুর এই সমস্ত জায়গাতে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে দুপুরের দিকে। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ থেকে মাদান, সিলেট এই সমস্ত জায়গাতে 27, কোথাও 28 ডিগ্রি, রাজশাহীতে 28 ডিগ্রি, মেহেরপুরে 26 ডিগ্রি, ঢাকাতে 30 ডিগ্রি, কুমিল্লাতে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতে 27, 28 এবং 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান করবে। এইভাবে তাপমাত্রা আগামী 2-3 দিন একই রকম চলতে থাকবে।
শেষ রাত এবং সকালের দিকে ঠান্ডা অনুভূত হবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রার পরিমাণটা একটু বাড়বে এবং রাতের দিকে আবার ঠান্ডার আবহাওয়া তৈরি হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী 2-3 দিন। সুপ্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার সম্পূর্ণ পরিস্থিতি আজ বৃহস্পতিবার ২৭শে নভেম্বর এবং আগামীকাল শুক্রবার ২৮শে নভেম্বর পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আবহাওয়ার নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।